আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, এ ধরনের ইনফ্রারেড বাল্ব দিয়ে ঘরে তাপমাত্রা বাড়ানো হয়, ফার্মের তাপমাত্রা বাড়ানো হয়, বিশেষ করে শীতের দিনে খামারের তাপমাত্রা বাড়ানোর কাজে এই ইনফ্রারেড লাইটগুলো বেশি ব্যবহৃত হয়ে থাকে। তীব্র শীতের সময় সাধারণ এ ধরনের ক্লিয়ার বাল্ব দিয়ে কিন্তু ঘরে তাপমাত্রা কাঙ্ক্ষিতভাবে বাড়ানো সম্ভব হয় না। সেক্ষেত্রে আপনি এই রেড ইনফ্রারেড বাল্বগুলো দিয়ে তীব্র শীতেও একেবারে জিরো ডিগ্রি সেলসিয়াসও আপনি কিন্তু খামারকে উষ্ণ রাখতে পারবেন। এর জন্যই মূলত এই ইনফ্রারেড বাল্বগুলো। তো এই ইনফ্রারেড বাল্বগুলো বিভিন্ন ওয়াটের হয়ে থাকে। আমাদের নিকটে দেড়শো ওয়াট, দুইশো ওয়াট, আড়াইশো ওয়াটের বিভিন্ন ওয়াটের পেয়ে যাবেন। অনেকে এ ধরনের বাল্ব ব্যবহার করেন, তাদের ভিতরে ভ্রান্ত ধারণা আছে যে ইনফ্রারেড বাল্বে যা লেখা থাকে এর থেকে বেশি ওয়াট খায় বা বেশি ওয়াট খরচ করে বা বিদ্যুৎ বেশি খরচ করে। তাই এটার পরীক্ষার জন্য আমরা এ ধরনের একটা মিটার নিয়েছি। তো দেখুন, এই মিটারটিতে আমরা প্রথমে একটু এই রেড বাল্বগুলা টেস্ট করে দেখব। দেখুন, আমি রেড বাল্বগুলা এক একটি করে লাইন দিচ্ছি। এখানে দেখুন, একটা একশো ওয়াটের বাল্ব জ্বালালাম, এখানে কিন্তু সাতাশি ওয়াট শো করছে। যেহেতু একশো ওয়াটের বাল্ব কিছুটা কম আছে, আমি এরপরে আরও একটি একশো ওয়াটের বাল্ব জ্বালিয়ে দিলাম। এখন দেখুন, এখানে শো করছে একশত পঁচাত্তর ওয়াট। এগুলা সামান্য কম বেশি হয় রিডিংয়ে। আর এরপরে আমি আরও একটি তিনটা বাল্ব জ্বালিয়ে দিলাম, একশো ওয়াটের তিনটা বাল্ব জ্বালিয়ে দিয়েছি। এখন দেখুন দুইশত আশি ওয়াট শো করছে, অর্থাৎ মিটারটি মোটামুটি সঠিকই আছে। আমরা এখন যদি এই রেড বাল্বটা জ্বালাই, অর্থাৎ এই রেড বাল্বটা আমরা এখানে দিয়ে দিলাম। দেখুন, আমরা এই ইনফ্রারেড বাল্বটা জ্বালিয়ে দিচ্ছি, এটাতে শো করছে দুইশত পঞ্চাশ ওয়াট, অর্থাৎ বাল্বে যা লেখা আছে ঠিক সেই ওয়াটই কিন্তু দিচ্ছে। এজন্য অরিজিনাল বংবাদা ব্র্যান্ডের আপনারা যদি বাল্ব ব্যবহার করেন, ওয়াট নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। এবং এখানে যে তাপ উৎপাদন হচ্ছে, এই ক্লিয়ার বাল্বের পাঁচ থেকে ছয়টা বাল্বের সমান কিন্তু এই আড়াইশো ওয়াটে তাপ উৎপাদন হচ্ছে। তাহলে বুঝতেই পাচ্ছেন যেটা খামারের জন্য কতটা বিদ্যুৎ সাশ্রয়ী। তো যারা এ ধরনের ইনফ্রারেড বাল্ব নিতে চান, তারা আমাদের website W W dot B D Promart dot com থেকে অর্ডার করে নিতে পারেন। বর্তমানে সব আধুনিক খামারিগণ কিন্তু এই বাল্বগুলো ব্যবহার করছেন, কারণ এই বাল্ব দিয়ে তীব্র শীতেও খামারকে উষ্ণ রাখা যায়, গরম রাখা যায়, প্রাণীকে সুস্থ রাখা যায়। যেখানে এ ধরনের ক্লিয়ার বাল্বে সঠিক তাপমাত্রা বজায় রাখতে পারে না, কারণ এগুলো খুবই কম পরিমাণ তাপ উৎপাদন হয় এবং যতটুকু তাপ উৎপাদন হয় তার বেশিরভাগই সেটা অপচয় করে ফেলে, কারণ এটার পিছন দিয়েও কিন্তু তাপ বের হয় আর এটার শুধুমাত্র সামনে দিয়ে তাপ বের হয়। আবার যদি এর সাথে এ ধরনের একটা কন্ট্রোলার ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার বিদ্যুৎ আরও সাশ্রয় হবে, কারণ সঠিক তাপমাত্রা হয়ে যাওয়ার পরে এ ধরনের কন্ট্রোলারে কিন্তু আপনার এই বাল্বটাকে বন্ধ করে দিবে, যেটা আপনার ম্যানুয়ালি করতে হবে না। আমাদের এখানে এ ধরনের হোভারের সাথে কন্ট্রোলার সেট সহ আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এ ধরনের কন্ট্রোলার, একটি হোভার, এটা কিন্তু এটা কিন্তু সিলভারের ঢাকনা, অনেকে প্লাস্টিকের ঢাকনা দেন, কারণ এটাতে গরম তৈরি হবে, প্লাস্টিকের ঢাকনা দিলে এটা গলে যাওয়ার ভয় থাকে। এ ধরনের একটি কন্ট্রোলার এবং ঢাকনা হোল্ডার, এ সিরামিকের হোল্ডার সহ শুধুমাত্র এই হোভার সেটটির মূল্য রাখা হচ্ছে পাঁচশত পঞ্চাশ টাকা। আর লাইট যেটা ইনফ্রারেড হিট বাল্ব, এটির মূল্য রাখা হচ্ছে চারশত বিশ টাকা। যার যত পিস প্রয়োজন ইনশাল্লাহ মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকতে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে কিন্তু যাদের বড় ঢাকনাযুক্ত ব্রুডার রয়েছে, চার পাঁচটা এ ধরনের ক্লিয়ার বাল্ব জ্বালান, তাদের জন্য এই সেটগুলো রয়েছে। এটা দিয়েও আপনি আপনার পুরাতন ব্রুডারকে কিন্তু মডিফাই করতে পারবেন, অর্থাৎ আপনি অটোমেটিক করে নিতে পারবেন। তাপমাত্রা অটোমেটিকভাবে নিয়ন্ত্রণ করবে। তাপমাত্রা যদি আপনি বত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেট করে দেন, সেক্ষেত্রে তাপমাত্রা বত্রিশ চৌত্রিশ হয়ে যাওয়ার সাথে সাথে ব্রুডারের লাইটকে অফ করে দেব এবং এখানে আপনি একটা এলইডি বাল্ব দিয়ে দেবেন, সেই এলইডি বাল্বটা জ্বালিয়ে দেবে, এতে বাচ্চারা অন্ধকারে থাকবে না। আর এই যে যে কাটা তারটি দেখতে পাচ্ছেন, এটি মূলত ব্রুডারের মেন যে হিটিং সোর্স বা হিটিং লাইটগুলো থাকে সেগুলোর সাথে যুক্ত করে দেবেন, তাহলেই হয়ে যাবে। এটার মূল্য রাখা হচ্ছে অনলি সাতশো টাকা। এটা দিয়ে আপনি একটা কন্ট্রোলার দিয়ে তিনটি পর্যন্ত ব্রুডার কন্ট্রোল করতে পারবেন। তা বুঝতেই পারছেন কতটা হেভি করে তৈরি করা হয়েছে। তো বন্ধুরা, আপনাদের যার যেটি প্রয়োজন অর্ডার করতে আমাদের website W W dot B D Promart dot com visit করুন, অথবা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করুন, অথবা সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক, দুইশো বিশ বাই বি, কাঠালতলা, তেজকুনিপাড়া, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।